আপনারা জানেন যে গত বৃহস্পতিবারে যমুনা বাসভবনের সামনে এনসিপির ডাকে যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনটা শুরু হয়েছিল এবং পরবর্তীতে যেটা শাহবাগে গণজমায়েত ইত্যাদি নানা কিছু হইল, তার মধ্যে মাদ্রাসার স্টুডেন্টদের বা হেফাজতে ইসলামের কর্মীদের একটা ব্যাপক অংশগ্রহণ ছিল। তো জামায়াতে ইসলামেরও অংশগ্রহণ ছিল। তো জামায়াতে ইসলামের অংশগ্রহণ কী কারণে ছিল এবং তারপরে সেখান থেকে মাহফুজ আলমদের জামায়াতে ইসলামের ব্যাপারে কী মনোভাব দেখা গেল, এগুলো কিন্তু অলরেডি ক্লিয়ার। কিন্তু হেফাজতে ইসলামের যে এত ব্যাপক একটা অংশগ্রহণ ছিল সেটা কি কারণে ছিল সেই জায়গাটা কিন্তু এখনও ক্লিয়ার না। মানে আমরা জানি না যে হেফাজতে ইসলাম এখানে এত ব্যাপকভাবে অংশগ্রহণ কেন করলো, এবং আমরা যেই ধরনের ছবি সেখানে দেখতে পাইছি মিডিয়ায় যে অলমোস্ট সেখানে মাদ্রাসার স্টুডেন্ট দিয়ে প্রায় ভইরেই গেছিল, শাহবাগ বলেন বা যমুনা বাসভবনের সামনে বলেন। ফলে এই যে তাদের এই ব্যাপক অংশগ্রহণের পিছনে আসলে কারণ কি, তারা এখানে কি চাইছিল? আওয়ামী লীগ নিষিদ্ধ তো একটা পলিটিক্যাল ব্যাপার, তারা কি এই পলিটিক্যাল বিষয়ে তাদের ইনভলভমেন্ট চাইছিল, তারা কি তাদের পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আরও বাড়াইতে চাচ্ছে? এই প্রশ্নগুলো একটু মানে আমাদের দৃষ্টি আকর্ষণ করার মতো, কারণ এই প্রশ্নের সমাধান ছাড়া মানে এখানে মাদ্রাসা স্টুডেন্টদের তো বটেই, এবং আমরাও আসলে তাদের সঙ্গে তাদের এখানে তাদের স্টেকটা কি, মানে তাদের চাহিদাটা কি সেটা বুঝতে পারবো না। আমি আলাপটা যেভাবে করতে চাই সেটা হচ্ছে যে একজন মাওলানা সাহেব, ওনার নাম শরীফ মুহাম্মদ, উনি ওনার ইসলাম বিষয়ে ওনার অনেক দীর্ঘ বড় লেখাপত্রও আছে, অনেক বইটই আছে। তো উনি এইখানে এই গণজমায়েতে, শাহবাগের গণজমায়েতে নিজে অংশগ্রহণ করছিলেন। তো অংশগ্রহণ করার পরে উনি এই ব্যাপারে একটা স্ট্যাটাস দিচ্ছিলেন, স্ট্যাটাসটা আজকে আমার চোখে পড়লো। ফলে আমার মনে হয় যে ওনার স্ট্যাটাসটা নিয়ে আমার মনে হইল যে আমি আলাপটা শুরু করতে পারি, এবং উনার এই স্ট্যাটাসটাকে কেন্দ্র করে উনি এখানে একটা খুব ক্লিয়ার কিছু আর্গুমেন্ট করছেন। উনার আর্গুমেন্টগুলো একটু উল্লেখ করে দেন আমরা আমাদের আলাপে বা আমি আমার আলাপে যাইতে পারি। তো সেক্ষেত্রে আমি উনার স্ট্যাটাসটা বেশি বড় না, উনার স্ট্যাটাসটা একবার একটু পড়তে চাই। উনি লিখছেন উনার ফেসবুক পোস্টে, জুলাই আন্দোলনের ব্যাপারটা ভিন্ন। সাধারণ ও দরকারি আন্দোলনই নাগরিক ইস্যুতে জেনারেল ধারার সংগঠন কিংবা ছাত্র জনতার সাথে ব্যাপক পরিমাণে বেশি সংখ্যক মাদ্রাসা ছাত্র বা ইসলামী কমিউনিটির লোকজনের অংশগ্রহণের ব্যাপারগুলোকে সঠিক মনে হয় না। মানে এই যে গণজমায়েতে যে মাদ্রাসার স্টুডেন্টরা যে এত ব্যাপকভাবে অংশগ্রহণ করলো, এইটাকে উনি সঠিক মনে করতেছেন না। উনি মনে করেন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোকজন সর্বোচ্চ সেখানে ১/৩ বা ১/৪ অনুপাতে থাকতে পারে, সংখ্যাটা অর্ধেক হওয়াও ঠিক না। এসব ইস্যুতে বেশি বেশি হুজুর শ্রেণীর উপস্থিতি বর্তমান ও ভবিষ্যতে নানা রকম জটিলতার ক্ষেত্র তৈরি করতে পারে। না কোনো অভিমান, আত্মরক্ষা কেন্দ্রিক ভীতি কিংবা গয়রাত থেকে উপরের কথাগুলো বলিনি। গয়রাত বলতে আত্মমর্যাদা বা এরকম কিছু।
দেশি বিদেশি মিডিয়া, কূটনীতির কুটিল শ্রেণী এবং সুযোগ সন্ধানী প্রচারবিদেরা জেনারেল ইস্যুতে হুজুর ব্যাকগ্রাউন্ডের ব্যাপক অংশগ্রহণকে জটিলভাবে চিত্রিত করার চেষ্টা করবে। অর্থাৎ ভারতীয় মিডিয়া বলেন বা ওয়েস্টার্ন যে লেন্স বলেন, ওয়েস্টার্ন যে দৃষ্টিভঙ্গি বলেন, তারা হুজুরদের অংশগ্রহণকে যেভাবে ইসলামিক একটা উত্থান হিসাবে চিত্রিত করে সেইভাবে চিত্রিত করার সুযোগ থাকবে এবং পরিস্থিতি এতে জটিল হবে, এটা শরীফ মুহাম্মদ সাহেব বলতেছেন। এতে আর যাই হোক মূল ইস্যুর ক্ষতি হবে, বাড়তি ক্ষতি হবে হুজুর শ্রেণীর আজ কিংবা কাল, আর এতে বিশেষ কোনো ফায়দাও হয় না। আন্দোলনে উপস্থিতির বৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হয়। তবে প্রতিনিধিত্বের জন্য মুখ চেনা কিছু দিনী মানুষ ও স্বল্প অনুপাতে ছাত্র শিক্ষক হাজিরা দিয়ে যেতে পারে। এর চেয়ে বেশি স্ফীত ও উচ্ছ্বসিত উপস্থিতির দরকার নাই। সামনের দিনগুলোতে এটা খেয়াল রাখলে ভালো। গত বৃহস্পতিবার মধ্যরাতে যমুনার সামনে জমায়েত হওয়া প্রতিবাদী জটলায় নিছক সংহতিমূলক উপস্থিতির জন্য কিছু সময় ছিলাম, মানে শরীফ মুহাম্মদ সাহেব ছিলেন। মনে হয়েছিল একটি বড় কাজের জন্য কিছু মানুষ কষ্ট করছেন, তাদের অন্তত দেখে আসা দরকার। এরকম হয়তো আরও বিভিন্ন জায়গায় যাওয়া হবে। এসব বিষয়ে উপস্থিতির শরিকানা এতটুকুই কিংবা এর কাছাকাছি থাকা উচিত, মানে উনি যে এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ কথা বলছেন। কোনো রাগ বা বিরাগ থেকে নয়। ফিরে আসার সময় সেদিন এক স্নেহভাজনকে বলেছিলাম, এখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোকজন আরও কম থাকলে ভালো হতো। এনসিপির একটি অংশের ডাক, ছাত্র জনতার আন্দোলনের স্বাভাবিক চেহারাটা তাদের মতোই থাকুক। হুজুররা যে তাদের সঙ্গে আছে এটা ঠিক রাখার জন্য কিছু লোক যাক বা আসুক, অর্ধেক কিংবা তার চেয়ে বেশি হুজুরে সয়লাভ হয়ে যাওয়া সুন্দর না, সঙ্গত না। এতে আন্দোলনের চেহারা ও ইস্যু, প্রোপাগান্ডা ও ন্যারেটিভ অন্যদিকে চলে যায়। সব কিছুতেই সবলভাবে স্টেক হোল্ডার হতে হবে, না হলে মন খারাপ করতে হবে, এটা কেন যেন ঠিক মনে হয় না। মানে হুজুরদেরকে উনি বলতেছেন, লক্ষ্যের দিকে তাকিয়ে পিছনের দিকেও থাকা যায়। তো শরীফ মুহাম্মদ ওনার এই স্ট্যাটাসে মোটা দাগে যে আর্গুমেন্টটা করতেছেন, যে চারটা বা আমরা বাইর করতে পারি। প্রথমত এখানে মূল ইস্যুর ক্ষতি হবে, মানে যে ইস্যুটা নিয়ে তারা সেখানে দাঁড়াচ্ছেন সেই ইস্যুটাকে যেহেতু নানাভাবে চিত্রায়নের সুযোগ থাকে। দ্বিতীয়ত সুযোগ সন্ধানী প্রচারবিদেরা জেনারেল ইস্যুতে ব্যাকগ্রাউন্ডের হুজুর ব্যাকগ্রাউন্ডের ব্যাপক অংশগ্রহণকে জটিলভাবে চিত্রিত করতে পারবে। স্বাভাবিক যে ইসলামী উত্থানকে দেখাইতে পারবে ওয়েস্টার্ন মিডিয়া বলুন বা ভারতীয় মিডিয়া যেগুলো করে অলরেডি, এবং অলরেডি এই ঘটনা তারা করছে। তৃতীয়ত উনি যেটা বলছেন যে হুজুরের সয়লাভ হয়ে যাওয়াটা দেখতে সুন্দর না বা সঙ্গতিপূর্ণ না। চতুর্থত উনি যেটা বলছেন যে লক্ষ্যের দিকে তাকায়, মানে ইসলামিক লক্ষ্যের দিকে তাকায় বা হেফাজতে ইসলামের বড় লক্ষ্যের দিকে তাকায় একটু পেছনের দিকে থাকাও কোনো অসুবিধা নাই। তার প্রথম দিন তিনটা যে আর্গুমেন্ট এগুলো খুব ক্লিয়ার, যে মানে বোঝাই যাচ্ছে, কিন্তু লাস্ট যে আর্গুমেন্ট সেটা আমি জানি না যে লক্ষ্য বলতে উনি কি বলতে চাচ্ছেন, সেটা উনি কখনো যদি স্পষ্ট করেন সেটা আরও বেটার হবে। তো এই হলো মোটা দাগে শরীফ মুহাম্মদ সাহেবের এই বক্তব্য। আমার মনে হয় যে বক্তব্যটা খুব ক্লিয়ার, ফলে আমরা এখান থেকে আলোচনাটা শুরু করতে পারি বা এটাকে কেন্দ্র করে আলোচনাটা করতে পারি। দেখেন, মানে আপনি যখন একটা রাজনৈতিক ইস্যুতে সরাসরি আসলে এত বড়ভাবে একটা কমিউনিটি আকারে, এখানে কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যাচ্ছেন না, আপনারা যখন একটা ব্যাপক অংশগ্রহণ নিয়ে সেখানে যাচ্ছেন, আপনাদের লেবাস পোশাক ইত্যাদি সব কিছু মিলাইয়া এবং হেফাজতে ইসলামের ইনভলভমেন্ট, আপনাদের যে পলিটিক্যাল এন্টিটি, এই সব কিছু মিলাইয়া আপনারা সেখানে যাচ্ছেন। ফলে আপনাদের রাজনৈতিক এজেন্ডাটা এখানে কি সেটা একটা বড় প্রশ্ন বা আসল প্রশ্ন। এখানে দুইটা বিষয় মানে শরীফ মোহাম্মদের এই পোস্টকে কেন্দ্র করে উঠতে পারে। প্রথম হচ্ছে যে উনি কি আসলে এই ইনভলভমেন্টটা, এই রাজনৈতিক এজেন্ডাটা কমানোর ক্ষেত্রে বলতেছেন যে কোনো ক্ষেত্রেই? আমরা সাধারণত যেটা দেখি যে হেফাজতে ইসলাম তারা আসলে সরাসরি রাজনৈতিক যে বিষয় আসে সেখানে ইনভলভ হয় না, অর্থাৎ কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হবে, কোন রাজনৈতিক দল কী ধরনের ভোটের রাজনীতি করবে, এইগুলো বিষয়ে তারা আসলে ইনভলভ হয় না। বরং তারা যেটা করে সেটা হচ্ছে যে ধর্মীয় বা সামাজিক মূল্যবোধ সংক্রান্ত যেসব ইস্যু বা নারী ইস্যু বা অন্যান্য যেসব ইস্যু আসে নিয়ে তারা আসলে হাজির হয় বা এক ধরনের প্রেশার গ্রুপ হিসাবে তারা নিজেদেরকে ইস্টাবলিশ করে। কয়দিন আগে যেমন মানে হেফাজতে ইসলাম এই সোহরাওয়ার্দী উদ্যানে ব্যাপক একটা সমাবেশ করলো, নারী বিষয়ক সংস্কার কমিটির বিলুপ্ত চায় এবং অন্যান্য সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ইত্যাদি। ফলে জিনিসটা কিন্তু এক ধরনের মূল্যবোধ সংক্রান্ত, সেটা তাদের মানে ফ্যাসিবাদী বা এই ধরনের দৃষ্টিভঙ্গি হোক বা না হোক, কিন্তু এইটা একটা প্রশ্ন যে তারা আসলে হয় মানে সামাজিক মূল্যবোধ সংক্রান্ত বিষয়ে ইনভলভ হয় অথবা রাজনৈতিক বিষয়ে ইনভলভ হয়। এখন শরীফ মুহাম্মদ সাহেবের এই বক্তব্যের পরে এটা কি আসলে আমরা প্রশ্ন করতে পারি যে মানে শরীফ মুহাম্মদ আসলে কি বলতে যাচ্ছেন, মানে ছাত্ররা বা কওমি মাদ্রাসার ছাত্ররা কি রাজনৈতিক বিষয়ে ইনভলভমেন্ট কমাবে, নাকি আসলে সামাজিক রাজনৈতিক যে কোনো বিষয়ে তাদের ইনভলভমেন্ট আসলে কমায় নিয়ে আসবে? আমার মনে হয় আপনারা যদি এই প্রশ্নের উত্তরটা একটু খোঁজার চেষ্টা করেন যে মানে হুজুররা বা মাদ্রাসার হেফাজতে ইসলামের মানে ছাত্ররা আসলে কোন বিষয়ে ইনভলভ হবে, তাদের ইনভলভমেন্টের এঙ্গেজমেন্টের জায়গাটা আসলে কি হবে, সামাজিক ইস্যু নাকি রাজনৈতিক ইস্যু, সেটা থেকে যদি আপনারা আলাপটা শুরু করেন তাইলে মনে হয় একটা উত্তর পাওয়া যাবে। আমি এখনও এই ব্যাপারে উত্তর জানি না, তথাপি শরীফ মুহাম্মদ সাহেবের এই আর্গুমেন্টটা যে জিনিসটা দেখতে অসঙ্গতিপূর্ণ এবং জিনিসটার মধ্যে মূল ইস্যুর ক্ষতি হতে পারে, এই ধরনের একটা ব্যাপার আছে। তাইলে মানে আপনারা আসলে কেন গেছেন এইভাবে, এই প্রশ্নটা মৌলিক হয়ে ওঠে। দেখেন জামায়াতে ইসলাম, এখানে আপনারা জানেন যে জামায়াতে ইসলামও এই আন্দোলনে বা জুলাইয়ের এই ছাত্র বিপ্লবীদের ডাকে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করছে এবং এখানে জামায়াতে ইসলামের যেই চাহিদা বা তাদের যে অবজেক্টিভ উদ্দেশ্য সেটা কিন্তু খুব ক্লিয়ার ছিল। তারা চাইছিল যে এই আন্দোলনটাকে তারা যে এক ধরনের নিজেদের দখল করে নিবে এবং এটার মধ্যে দিয়ে তাদের যে 2013 সালের যে গণজাগরণ মঞ্চ, এটা তো জামাত ইসলামের এগেনস্টেই হয়েছিল, তো ওই ব্যাপারে তারা এটার একটা কাউন্টার দিবে এবং যে শাহবাগে দাঁড়ায়া গোলাম আজমের ফাঁসি চাওয়া হয়েছিল, সেই শাহবাগে দাঁড়ায় গোলাম আজমের বাংলা বলে তারা জিনিসটাকে চিত্রিত করবে। ফলে তারা আসলে এই আন্দোলনটাকে এক ধরনের নিজের করে নিতে চাইছিল, যদিও তাদের অফিসিয়াল যে অবস্থান সেটা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না। তারা কিন্তু অফিসিয়ালি জামাত ইসলাম কিন্তু অফিসিয়ালি একবারও বলে নাই যে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। এখানে তারা বলছে যে ব্যক্তিগতভাবে আমাদের নেতাকর্মীরা বা তাদের যে ছাত্র সংগঠনের নেতারা সেখানে গেছে। ফলে এবং তারপরে জানেন যে জামাত ইসলামের এই এখানে আসা নিয়ে এবং এনসিপির এই আন্দোলন দখল করে নেওয়া নিয়ে মাহফুজ আলমদের সঙ্গে তাদের একটা গ্যাঞ্জামও অলরেডি হয়ে গেছে। বা ফলে যেটা বোঝা যায় যে জামাত ইসলাম কেন আসছিল এবং এনসিপি বিষয়টাকে কীভাবে দেখছে সেটা পরিষ্কার। কিন্তু আপনারা মানে হেফাজতে ইসলাম বলেন বা কওমি মাদ্রাসার যেই মানে স্টুডেন্টরা আপনারা কেন আসছিলেন এটা কিন্তু পরিষ্কার না। মানে এটা আপনারাও ঠিক জানেন না এবং এনসিপিরও আসলে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে কোনো থ্রেটও মনে করে নাই। অ্যাট the same time আপনাদেরকে যেন আপনাদেরকে একটু ফুট সোলজার বলেন এই ধরনের একটা ভাড়া খাটা মতো করে আপনারা সেখানে ছিলেন, ফলে আপনাদেরকে তারা ব্যবহার করছে বা তাদের আন্দোলন জোরদার করার জন্য আপনারা সেখানে ছিলেন, ফলে এটা তাদের লাভ হয়েছে, এরকমও হইতে পারে। সো মৌলিক যেটা প্রশ্ন যে আপনারা আসলে কেন গেছিলেন বা আপনারা আসলে এই ধরনের জুলাইয়ের পরের থেকে, জুলাই শরীফ মুহাম্মদ জুলাইয়ের কথা বলেন না, জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণের বাইরে বলছেন, এই পরে থেকে যে আপনারা যে কোনো রাজনৈতিক ইস্যুতে এইভাবে ব্যাপক অংশগ্রহণ করে জিনিসটার মধ্যে নিজের স্টেক হোল্ডার হইতে চান, এটার মধ্যে দিয়ে আপনারা আসলে কি চান? এই প্রশ্নটা আমার মনে হয় যে খুব ক্লিয়ারলি আমার দিক থেকে একটা উত্তর আছে, আমার উত্তরটা আমি দিই, আপনারা আপনাদের দিক থেকে ইনভলভ হবেন বা আপনারা আপনাদের মতামত যায় না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনাদের এইভাবে পলিটিক্যাল এঙ্গেজ হয়ে যাওয়ার পিছনে একজন ব্যক্তি বিশেষভাবে মানে অনুপ্রাণিত করে আপনাদেরকে, তিনি হচ্ছেন যে পিনাকী ভট্টাচার্য। মূলত পিনাকী ভট্টাচার্যর কারণেই আপনারা আসলে পলিটিক্যালি এত এঙ্গেজ হয়ে গেছেন। এবং পিনাকী দেখেন হাসনাত আবদুল্লাহ যখন এই আন্দোলনের ডাক দিল বা এনসিপি ডাক দিল, সঙ্গে সঙ্গে পিনাকী বললেন যে আপনারা যান যান। এখন পিনাকির ভক্ত বা অডিয়েন্স কারা? পিনাকির সবচেয়ে বেশি যদি পিনাকির অডিয়েন্স বা ভক্ত যদি আপনারা বলতে চান, এটা হচ্ছে দেশের যে মানে কওমি মাদ্রাসা সংক্রান্ত যে মানে সরাসরি মানে হেফাজতে ইসলাম সংক্রান্ত যেই মানে ইসলামিক যেই মনা মানুষেরা তারা, ফলে তাদের এই পিনাকি যখন কোনো একটা আন্দোলনে যাওয়ার কথা বলে, বেসিক্যালি আপনারাই আসলে পিনাকির ডাকে যে কোনো জায়গায় চলে যান। তো কথা হইতেছে পিনাকির ডাকে যে আপনারা এখানে আসলেন বা পিনাকির ডাকে যে আপনারা যে কোনো জায়গায় চলে যান, এক্ষেত্রে পিনাকির রাজনীতিটা কতটুকু আর আপনাদের রাজনীতিটা কতটুকু, নাকি আপনারা পিনাকির রাজনীতির বাইরে নিজেদের রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকেও গেছেন, সেটাও হইতে পারে। আমরা যারা পিনাকিকে নিয়ে দীর্ঘদিন অবজার্ভ করতেছি এবং পিনাকির ব্যাপারে আমরা যারা ক্রিটিক সমালোচনা করি, আমরা কিন্তু খুব ক্লিয়ার যে পিনাকি বেসিক্যালি তার যেই রাজনৈতিক ন্যারেটিভ সেটাকে যে সে যেভাবে নির্মাণ করে, বেসিক্যালি তার একটা পলিটিক্যাল পাওয়ার দরকার বা তার একটা পলিটিক্যাল মাসল তার বিল্ড করা দরকার। এই জন্য সে এই যে পপুলিস্ট ঘরানার যে মানে ইসলামপন্থী বলেন বা হেফাজত ইসলামের স্টুডেন্টরা বলেন, মূলত যেই লোকেরা শাপলাকে কেন্দ্র করে 2013 সালে যে এন্টিটিটা তৈরি হয়েছিল বা গ্রো করছিল, এই এন্টিটির যে লোকেরা বলেন তাদেরকে তিনি অ্যাকচুয়ালি তার মানে মাসল পাওয়ার ব্যবহারের জন্য একটা মানে সোলজার হিসাবে ব্যবহার করেন। তিনি যখনই কোনো একটা আন্দোলন বা মবের ডাক দেন, আমরা বলতে পারি যে কোনোভাবে সেখানে যে ইনভলভ হয়ে যায় এই যে মানে ইসলামিস্ট যেই মানে অংশগুলো আছে, এবং সেখানে সবচেয়ে বেশি ইনভলভ হন এই যে হেফাজতে ইসলাম বলেন বা কওমি মাদ্রাসার স্টুডেন্টরা। কওমি মাদ্রাসার স্টুডেন্টরা হেফাজত পিনাকির ব্যাপারে এত অ্যাটাচ ফিল করেন, তার কারণ শাপলার ব্যাপারে তাদের যে ক্ষত বা এই জাতীয় বিষয় আসে, এবং এক্ষেত্রে শাপলার প্রসঙ্গে মাহমুদুর রহমানের পরে পিনাকী ভট্টাচার্য আসলে সবচেয়ে ওপেনলি তাদেরকে মানে কাছে টেনে নিছেন, এবং পিনাকি সবচেয়ে ক্লিয়ারলি টুপি দাড়ি বা বিষয়গুলোকে রাজনৈতিক হিসাবে ন্যারেট করছে বা ন্যারেটিভ হিসাবে হাজির করছে। ফলে আসলে আপনারা পিনাকির ব্যাপারে এইভাবে অ্যাটাচ হয়ে গেছেন, জিনিসটা সত্য এবং জিনিসটা স্বাভাবিক। কিন্তু এখানে আপনারা কি আসলে পিনাকির হয়ে এখানে মানে হাজির থাকতেছেন, নাকি নিজেদের রাজনীতির সঙ্গে পিনাকির রাজনীতি মিলা যাইতেছে বইলা আপনারা হাজির থাকতেছেন, নাকি আপনারা কেন হাজির থাকতেছেন জানেন না কিন্তু পিনাকি আপনাদেরকে বলছে ফলে ভালো কিছুই হবে ফলে আপনারা হাজির হতেছেন? এই প্রশ্নগুলো আসলে খুব জরুরি প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো আমি মনে করি যে এখন পর্যন্ত আসলে হাজির নাই। দেখেন, পিনাকি যদি আপনাদেরকে মানে এক ধরনের ভাড়া খাটানোর মতো করে আপনাদেরকে যে কোনো জায়গায় হাজির করে, পিনাকির দরকার রাষ্ট্রীয়ভাবে একটা ইনফ্লুয়েন্স, রাষ্ট্রীয় পর্যায়ে তার একটা ক্ষমতা প্রদর্শন বা ক্ষমতা ধরে রাখা প্রয়োজন। যে কোনো জায়গায় সে ভাঙ্গা দিতে পারবে, যে কোনো জায়গায় সে অ্যাটাক করে ফেলতে পারবে, হ্যাঁ, ফলে তার একটা ফুট সোলজার বাহিনী প্রয়োজন। আপনারা যদি তার ভাড়া খাটার লোক হিসাবে যে কোনো জায়গায় কাঁপায় ফেলতে চান, তাহলে তো আপনাদের আসলে কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। অথবা আপনাদের যদি কোনো রাজনৈতিক এজেন্ডা থাকে, তাহলে আপনাদের রাজনৈতিক এজেন্ডা কি এইটা যে আপনারা যেখানে যাবেন কিন্তু আপনারা কারোর জন্য থ্রেট হবেন না, আপনারা সেখানে যে বিরাট বড় একটা মানে সাদা টুপি দাঁড়িয়ে দিয়ে জিনিসটাকে ভইরা ফেলবেন, কিন্তু আপনারা আসলে এখান থেকে কি চাচ্ছেন এটা আপনারা জানেন না। এবং আপনারা যখন আন্দোলনটা শেষ হবে, এনসিপির আন্দোলন এনসিপির হয়ে যাবে, জামাত ইসলামের আন্দোলন জামাত ইসলামের হয়ে যাবে, কিন্তু আপনারা কি করলেন এটা নিয়ে কেউ কোনো কিছু জানবে না, ভাববেও না। তাহলে কি আপনাদের রাজনীতিটা এইটা? এবং এই মৌলিক প্রশ্নটা আমি আরেকটু জোরালো করে আমি আলাপটা শেষ করে দিব। আপনারা জানেন যে আপনাদের এই ইনভলভমেন্ট, এই যে রাজনৈতিক ইনভলভমেন্ট জুলাইয়ের পর থেকে অনেক বাড়ছে বটে, কিন্তু এইটার আসলে যে উত্থান, এই যে হেফাজতে ইসলামকে কেন্দ্র করে বা শাপলাকে কেন্দ্র করে যেটা উত্থান, সেটা আসলে 2013 সাল থেকে। এই শাপলা, এই হেফাজতে ইসলাম, এটা আসলে কি আপনারা তৈরি করছিলেন? এই প্রশ্নটা আমি মনে করি এখন আবার আপনাদের একটু করা দরকার। শাপলা নামক যেই মানে মুক্তাঞ্চল বলেন বা যেই পলিটিক্যাল ন্যারেটিভ বাংলাদেশে তৈরি হয়েছে, সেটা কি আপনারা তৈরি করছিলেন, নাকি সেখানেও আপনারা এমন কোনো একটা রাজনৈতিক বাহিনী হিসাবে ব্যবহার হয়েছেন যেখানে আপনাদের রাজনৈতিক উদ্দেশ্যের চেয়ে অন্য কারো রাজনৈতিক উদ্দেশ্য সেখানে গুরুত্বপূর্ণ ছিল? দেখেন, 2013 সালে যখন গণজাগরণ হইল, গণজাগরণের পরে এই যে হেফাজতে ইসলাম এনডিটা তৈরি হইলো, এটা বেসিক্যালি তৈরি হয়েছিল আমার দেশ পত্রিকার একটা ব্যাপক কার্যক্রমের ভিতর দিয়ে। এবং আমার দেশ পত্রিকা কে চালাইতো? মাহমুদুর রহমান সাহেব। এবং মাহমুদুর রহমান সাহেবের সঙ্গে তখন কে ছিলেন তার উপদেষ্টা হিসেবে বা তার বুদ্ধিদাতা হিসেবে? ফরহাদ মজহার সাহেব। তো ফরহাদ মজহার সাহেব বলেন আর মাহমুদুর রহমান সাহেব বলেন, দুইজনেরই, ফরহাদ মজহার সাহেব তো বেগম খালেদা জিয়ার তিনি একজন উপদেষ্টাই ছিলেন, আমরা জানি, এরকম জানি। এখন অফিসিয়ালি কতটা ছিলেন আমরা মানে সেই ডেজিগনেশনের বাইরে তিনি বেগম খালেদা জিয়াকে উপদেষ্টা হিসাবে ছিলেন। মাহমুদুর রহমান তো সরাসরি ডেজিগনেশন আকারেই ছিলেন। মাহমুদুর রহমান বলেন আর ফরহাদ মজহার বলেন, 2013 সালের বাস্তবতায় যখন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল, যখন আওয়ামী লীগ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিতেছে এবং এই গণজাগরণ মঞ্চের ভিতর দিয়ে আরও নতুন ধরনের একটা প্রগতিশীল রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা, আদালতকে ইনফ্লুয়েন্স করা, এইভাবে সে যে হাসিনা যে অনেকদিন থাকবে এই ধরনের একটা বার্তা কিন্তু অলরেডি স্পষ্ট হয়ে গেছিল। ফলে ফরহাদ মজহার সাহেবরা এবং মাহমুদুর রহমান সাহেবরা এই আওয়ামী লীগকে পতনের জন্য খুব ক্লিয়ার একটা রাজনৈতিক উদ্দেশ্য হিসাবে শাপলাকে শাহবাগের এগেনস্টে এস্টাবলিশ করছিলেন। এবং সেই এখন আপনাদের যদি আমার এই মতের এগেনস্টে যদি মত থাকে সেটা বললেন, কিন্তু এই যে এস্টাবলিশ করছিল এটা তো আপনারা যে তখন আমার দেশ পত্রিকা এবং নয়া দিগন্ত পত্রিকার ভিতর থেকে বের হয়ে আসছিলেন সেটা তো পানির মতো পরিষ্কার, সেটা তো আর অস্বীকার করতে পারবেন না। তো দেখেন সেখানে আপনাদের এই যে ঢাকা অবরোধ বলেন, লং মার্চ বলেন, এবং শেষ যেদিন 5 মেতে আপনারা যায় ঢাকার ন্যাশনাল ব্যাংকের সামনে বা মতিঝিল পাড়া, যেটা একটা প্রাণকেন্দ্র বলতে পারি আমরা রাজধানীর ক্যাপিটালের, যেটা কলাপস করলে আসলে ক্ষমতা বা রাষ্ট্র কাঠামো মানে অলরেডি নাই হয়ে যায়। এবং আপনারা জানেন যে 5 মে সেদিন রাতে যদি মানে হেফাজতে ইসলাম বা এই শাপলার সেই অবস্থান কর্মসূচি বাস্তবায়ন হয়ে যায় তাহলে তো এরপরের দিন হাসিনা পতন, তাই না? ফলে এই যে একটা বাস্তবতা, এই বাস্তবতা ধরেন যেখানে হাসিনা যদি পতন হইতো এটা আসলে কার ফরে যাইতো? তখন কি আপনারা রাষ্ট্র ক্ষমতা গঠন করতেন? এই যে জুলাইয়ের পরে যেরকমভাবে একটা মানে অন্তর্বর্তী সরকার হয়েছে এরকম একটা কিছু হইতে পারতো, অথবা জিনিসটা বিএনপি খুব তাড়াতাড়ি তখন তত্ত্বাবধায়ক সরকার বসে বিএনপি নির্বাচনে মানে ক্ষমতায় যাইতো বা নির্বাচন হইতো। এই তো তার মানে দেখেন তখনও কিন্তু এই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল 5 মেকে কেন্দ্র কইরা বা শাপলাকে কেন্দ্র করে, এটাও কিন্তু এক ধরনের বিএনপিকে ক্ষমতায় নেওয়ার আওয়ামী লীগের পতনের আন্দোলন ছিল। তার মানে আপনাদের যে টোটাল যে শাপলা ন্যারেটিভটা, যেখান থেকে আপনাদের এই রাজনৈতিক যে ন্যারেটিভ বলেন, রাজনৈতিক যে হরকত বলেন, এই নড়াচড়া, এই পুরা জিনিসটা কিন্তু আসলে আপনারা সবসময় অন্যের হয়ে কাজ করতেছেন। যদি আপনারা পিনাকির প্রসঙ্গ বলেন, পিনাকির এখন একটা রাজনৈতিক ইনফ্লুয়েন্স দরকার, পিনাকি যা বলবে সরকার তেমনি চলবে এবং সরকার পিনাকির কথায় চলে, এবং মানে পিনাকির কথায় কতটা চলে সেটা তো আমরা তাদের উপদেষ্টাদের সঙ্গে তার যেই মানে কি বলে উপদেষ্টাদের সঙ্গে তার যে বক্তব্য আদান প্রদান এগুলো দিয়ে বুঝতেও পারি।
অ্যাট the same time হেফাজতও কীভাবে আসলে বিএনপিকে ফেভার করার জন্য 2013 সালে জন্ম হয়েছিল সেই বিষয়গুলো পরিষ্কার। ফলে আলটিমেটলি আপনারা আসলে যে কোনো গণজমায়েত বলেন, যে কোনো মুক্তাঞ্চলে আপনারা এইভাবে হাজির হচ্ছেন, সেটা ভালো, অবশ্যই ভালো, কিন্তু আপনাদের রাজনৈতিক এজেন্ডাটা কি সেটা আসলে পরিষ্কার না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের নিজস্ব কোনো রাজনীতি আসলে নাই। এবং আপনারা বলতে গেলে মোটামুটি আমি অন্তত বলবোই খুব ক্লিয়ারলি যে আপনারা আসলে অন্যের ভাড়া খাইটা যাইতেছেন। আপনারা যদি অন্যের ভাড়া খেটে যান এবং আপনাদের এই যে টুপি দাড়ি এই বিষয়টাকে আপনারা যদি অলওয়েজ ব্যবহার করেন বা আপনাদের এই যে জোশ বলেন এই জিনিসটাকে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে তো আপনাদের আলটিমেটলি আপনাদের কোনো উন্নতি এই রাষ্ট্রে আপনাদের যে অংশগ্রহণ বলেন, হিস্সা নেওয়ার যেই মানে প্রসঙ্গ বলেন, সেগুলো তো কোনোদিনও আদায় হবে না। এখন আপনাদের রাজনৈতিক এজেন্ডা কি হইতে পারে, আপনাদের রাজনৈতিক ইনভলভমেন্ট কেমন হইতে পারে, সেই বিষয়টা নিয়ে আপনাদের আসলেও বসা দরকার। এবং আপনারা দেখেন যে এই যে আপনাদের যে অর্থনৈতিক কাঠামো, এই অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটিগুলো তাদের যে স্টুডেন্টরা, তারা তো আসলে রাষ্ট্রের টাকায় জিনিসটাকে পায়, কিন্তু আপনাদের টাকা আসলে কে দেয়? আপনাদের টাকা কিন্তু একটা সামাজিক জায়গা থেকে আপনারা পান। আপনি সামাজিক জায়গা থেকে আপনি অলরেডি আপনি সমাজকে নিয়ে আপনি এক ধরনের রাষ্ট্রের বাইরে অবস্থান করতেছেন এবং আপনার রাষ্ট্র যে আপনার ব্যাপারে অনুদান দিতে বাধ্য আপনার পড়াশোনার জন্য, আপনার মানে শিক্ষা দীক্ষার জন্য, সেই ব্যাপারে কিন্তু আপনার রাষ্ট্রের মুখোমুখি হইতে পারতেছেন না। যতক্ষণ না পর্যন্ত আপনার রাষ্ট্রের সঙ্গে আপনাদের মৌলিক সম্পর্কটা রচিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা আসলে রাষ্ট্রীয় পর্যায়ে রাজনৈতিক ইনভলভমেন্টের ব্যাপারে আপনারা আসলে কিভাবেই বা দাবি করতে পারেন নিজেদের অবস্থান, সেটা কিন্তু মৌলিক প্রশ্ন। ফলে আমি মনে করি যে আপনাদের যে মৌলিক প্রশ্ন, আপনারা আসলে এখানে আপনাদের রাজনীতিটা কি হবে, আপনার অন্যদের সঙ্গে আপনাদের বোঝাপড়া কী হবে, অন্য রাজনৈতিক পার্টিগুলোর সঙ্গে আপনাদের বোঝাপড়া কী হবে, হইতে পারে আপনারা সামাজিক মুভমেন্টই করবেন, সেক্ষেত্রে রাজনৈতিক আন্দোলন থেকে আপনারা দূরে থাকবেন, হইতে পারে আপনারা সামাজিকও করবেন রাজনৈতিকও করবেন, সেক্ষেত্রে রাজনৈতিকভাবে আপনারা কী চান সেটা আপনারা পরিষ্কার করবেন। এই ধরনের সবগুলো ক্ষেত্রে আপনাদের আসলে শেষ পর্যন্ত পরিষ্কার করতে হবে যে আপনারা কী চান। আপনারা পিনাকি বা মাহমুদুর রহমান বা ফরহাদ মজহার ওনাদের যে রাজনৈতিক এজেন্ডা সেটার আন্ডারে যদি চিরকাল থেকে যান, তাহলে তো আসলে আপনাদেরকে নিয়ে আর মানে আপনাদের আসলে কোনো ভবিষ্যৎ নাই। আপনারা জানেন যে গতকালকে ফরহাদ মজহার সাহেব বিডি নিউজে যে ইন্টারভিউ দিচ্ছেন, সেখানে কিন্তু খুব ক্লিয়ারলি তিনি বলছেন যে আপনাদের জায়গা শাপলা, আপনারা কেন শাহবাগ দখল করতে আসছেন? শাহবাগে আপনাদেরকে ডেকে নিয়ে আসছে জামাত ইসলামের লোকজন, এই যে ইনকিলাব মঞ্চ টঞ্চ, ইনকিলাব মঞ্চ আপনাদেরকে নিয়ে আসছে, আপনাদেরকে শাহবাগের এগেনস্টে খাড় করে দিছে। শাহবাগের আপনারা ভাবছেন যে আপনাদের টুপি দাঁড়িয়ে নিয়ে আইসে শাহবাগের এই জায়গাটাকে দখল করে ফেলবেন, মানে শাহবাগের ফ্যাসিবাদ ইয়া করে দিবেন। আপনাদের এই পুরো বিষয়টাকে এইভাবে হাজির হওয়াটাকে ফরহাদ মজহার সাহেব কিন্তু খুব ক্লিয়ারলি ধর্মীয় ফ্যাসিবাদ বলছেন, এবং আমিও মনে করি এটা এক ধরনের ধর্মীয় ফ্যাসিবাদ, যে আপনারা আপনাদের ধর্মীয় জায়গা থেকে আপনারা শাহবাগের যেই মানে এন্টিটিটা আছে সেটাকে আপনারা মানে কবজা করে ফেলতে যেতেছেন, এবং এটার মধ্যে দিয়ে আপনারা যে মাসল ওটার মধ্যে দিয়ে আপনারা মানে জিনিসটাকে দখল করতে যেতেছেন। রাদার আপনাদের তো আসলে দরকার একটা রাজনৈতিক কনভারসেশন, কনভারসেশনের ভিতর দিয়ে যদি না যান তাহলে কিন্তু আপনারা অলওয়েজ এই ধরনের একটা ফ্যাসিবাদী মুখচ্ছবিতে আপনারা মানে সবসময় পরিণত হবেন। তো সেটার বাইরে আমি মনে করি যে আপনাদের রিয়েল রাজনীতি কি, জামাত ইসলামের সঙ্গে আপনাদের বোঝাপড়া কি, এনসিপির সঙ্গে আপনাদের বোঝাপড়া কি, হেফাজতে ইসলাম বিএনপির সঙ্গে তার বোঝাপড়া কি, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে দেন আপনাদের আসলে রাজনৈতিক মুভমেন্টটা আরও সচল করা উচিত এবং সেভাবে আপনাদের আগানো উচিত।